রবিবার রাতে ইন্দ্রনগর কালী মন্দির স্থীত আশীষ শর্মার বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আশেপাশের এলাকার লোকজন ধোঁয়ার আঁচ দেখতে পেয়ে সঙ্গে সঙ্গেই খবর দেয় ফায়ার সার্ভিস দপ্তর কর্মীদের। খবর পেয়ে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন। তবে এখনো সঠিকভাবে বলা যাচ্ছে না কিভাবে ঘটল এই অগ্নিসংযোগ। ফায়ার সার্ভিস দপ্তরের কর্মীদের ধারণা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে হতে পারে।
এখানে তো একটা ধোঁয়া পাইছি আমরা, আইয়া দরজা টরজা ভাঙ্গিয়া মানে আগুনটা নিবাইছি একটু।
কি থেকে আগুন লাগতে পারে?
আগুনটা তো কি থেকে লাগছে এটা তো আমরা দেখছি না।
হ্যাঁ।
এটা মানে ভিতরে একটা ফ্রিজের ইয়া ভিতরে লাগছে, এটা আমরা বাইর করছি।
কি ভিতরে লাগছে?
Fridge, fridge.
আচ্ছা, আচ্ছা। ইয়া, কতক্ষণ পরে আপনারা আইছেন এখানে এই আগুন লাগা?
আমরা তো কল পাওয়ার সাথে সাথে আইছি। আমরা কল পাওয়ার সাথে সাথে।
কোন জায়গাতে আইছেন?
আমরা কুঞ্জবন ফায়ার স্টেশন।
কটা আইছে এখানে ফায়ার সার্ভিস?
আমরা আইছি ফার্স্ট, এরপরে আমরা আরেকটা কল দিয়ে রাখছি, তারাও আইছি, এখন তারা পাঠাইছি।
ক্ষয়ক্ষতি কিরকম হইতে পারে মনে হয়?
মানে মনে করেন এটা তো কইতে, এটা দেখিয়া কইতে হয়, এমনি তো কইতে পারতেছি না।
আচ্ছা, এটা কুঞ্জবন স্টেশন থেকে আইছেন আপনারা?
হ্যাঁ, কুঞ্জবন, কুঞ্জবন।
ঠিক আছে। স্যার, আপনার নামটা?
হ্যাঁ?
নামটা আপনার?
আমার নাম LFM Parimal Das.
ওকে, ঠিক আছে।